black magic চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি ভিউয়ার্স। ভালোবাসার পরীক্ষিত একটি নকশা নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। যদি কাউকে আপনার নিজের প্রেমে বেকুল বানায় দিতে চান, পাগল কইরা দিতে চান, সে আপনারা ছাড়া থাকতে পারবো না, সে আপনাকে ছাড়া এক মুহূর্তেও থাকতে পারবো না, আপনার কাছে আসতে বাধ্য হইব। আজ এমন একটি বশীকরণ বিদ্যা নিয়ে আপনাদের সম্মুখে আসলাম। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। বেশি বড় করব না, সরাসরি কিতাব থেকে দিয়ে দেব নিয়ম, করেন আপনারা। আপনারা অনেকে বলেন, "ভাই, কিতাব থেকে দেন না কেন, সরাসরি কিতাব থেকে দেন না কেন?" ভাই, কিতাব থেকে দিলে সব কিছু কিতাবে থাকে না ভাই নিয়ম। আমি যেগুলা দিই গুরুবিদ্যায় দিয়ে থাকি, কিতাব থেকেও দিয়ে থাকি, এরকম। আপনার যদি বিশ্বাস থাকে আপনারা করতে পারেন, যদি বিশ্বাস না থাকে করবেন না। আর এই নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, এটার নিয়ম আমি বলে দেব। যারা প্রয়োজনে বান, বশীকরণ, মারণ, উচ্চাটন কাজ করাইবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, গ্যারান্টি দিয়ে কাজ করে দেব। কিতাবের মধ্যে কি বলা আছে মনোযোগ দিয়ে আপনি দেখেন আর শুনেন। ভালোবাসার পরীক্ষিত তদবির আমল। যদি কাউকে নিজের প্রেমে পাগল করতে চাই, তাহলে প্রেমিক ও প্রেমিকার নাম, উভয়ের মায়ের নাম সহ নকশার নিচে লিখে আগুনের নিচে দাফন করিবে, ইনশাআল্লাহ প্রেমিকা পাগল হয়ে চলে আসিবে। কিন্তু এখানে কোন দিন, কোন তারিখে, কি কোন সময় লিখিত হবে কিচ্ছু বলা নাই। এই জন্য উস্তাদ লাগে, উস্তাদ ছাড়া কিতাব দিয়ে কাজ করলে কাজ হয় না। উস্তাদ লাগে, এমনিতে আপনি বই পড়া পণ্ডিত হইতে পারবেন না, আপনাকে উস্তাদ লাগবো। আর অবশ্যই উস্তাদ ছাড়া তো কোনো কিছু হয় না। নকশার মধ্যে উপরে ফলান বিন ফলান, মেয়ের নাম, মায়ের নাম, ছেলের নাম, বাবার নাম লিখিত হবে, অথবা ছেলের নাম, মায়ের নামও লিখতে পারেন। এটা শনিবার অথবা মঙ্গলবারের দিন সকালবেলায় লিখতে পারেন, অথবা দুপুরেও লিখতে পারেন। যদি শুক্রবারে হয়, জুমার নামাজের পরে লিখতে পারেন। মেশকো জাফরান কালি দ্বারা সাতটা লিখিবেন, একটা আগুনের নিচে দাফন করে দিবেন, আর ছয়টি আপনি আগুনের মধ্যে ফলিতা মানে জ্বালান, দেখবেন ওই ব্যক্তি আপনার বশীভূত হবে, আমি গ্যারান্টি দিলাম। আপনাদের যদি প্রয়োজনীয় কাজ করা লাগে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।